পানির মাধ্যমে যে সকল রোগ ছড়ায়। দূষিত বা অপরিষ্কার পানি থেকে বহু ধরনের সংক্রামক রোগ ছড়ায়। এর মধ্যে সবচেয়ে পরিচিত ও গুরুতর রোগগুলো হল: এক, Diarrhea, ব্যাকটেরিয়া, ভাইরাস বা প্যারাসাইট দ্বারা হয়। দুই, কলেরা, ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হঠাৎ তীব্র Diarrhea হয়। তিন, আমাশয়, ব্যাকটেরিয়া বা প্যারাসাইট দ্বারা হয়। চার, Typhoid জ্বর, ব্যাকটেরিয়া দ্বারা হয়। পাঁচ, হেপাটাইটিস-এ, ভাইরাসজনিত, যকৃত আক্রান্ত হয়। ছয়, হেপাটাইটিস-ই, দূষিত পানি থেকে ছড়ায়, বিশেষ করে গর্ভবতী নারীর জন্য ঝুঁকিপূর্ণ। সাত, জিয়ার্ডিয়াসিস, প্যারাসাইট দ্বারা হয়। আট, ক্রিপ্টোস্পোরিডিয়াসিস, Diarrhea র অন্যতম কারণ, বিশেষত শিশুদের মধ্যে। নয়, পোলিও, ভাইরাসজনিত, দূষিত পানি দিয়ে ছড়াতে পারে। দশ, কৃমিজনিত সংক্রমণ, দূষিত পানির মাধ্যমে বিভিন্ন প্রকার কৃমি শরীরে ঢোকে। এ রোগগুলো প্রতিরোধে সবচেয়ে কার্যকর উপায় হল পরিষ্কার, ফুটানো বা বিশুদ্ধ পানি পান করা, খাবার ও বাসনপত্র পরিষ্কার রাখা এবং ভালো স্যানিটেশন নিশ্চিত করা।